আলেমদের ঐক্যের ডাক। লেখক ইব্রাহীম খলিল পাথরী। হে এ জাতির রাহবার, বীর সূর্য সন্তান, পীর মাশায়েখ আলেম আমার, এখনো কি সময় হয়নি নোংরামি নিষ্পেষণ অবসানে কোরআনী রাজ খেলাফার? হে জাতির রাহবার, বীর সূর্য সন্তান, পীর মাশায়েখ আলেম আমার, এখনো কি সময় হয়নি নোংরামি নিষ্পেষণ অবসানে কোরআনী রাজ খেলাফার? এখনো কত দল বিদলে ইংরাজ সৃষ্ট পার্টির কবলে বিভক্ত থাকবে তোমরা? বাংলার খেলাফার উর্বর মাটি এখনো কি হবে না ইসলামের ঘাঁটি? আর কত অপেক্ষায় থাকবো আমরা? এখনো দেখছি পাড়া মহল্লা বা মঞ্চে একে অপরের দোষ বলছে। এভাবে কি করে হবে বলো মিল? অপরের দোষ নিয়ে চলে যদি ঢিল। দোষগুলো ছেড়ে গুণগুলো ধরে যায় না নাকি বলা কথা? খেলাফার দাবি নিয়ে এমন চললে কোথায় রাখি বলো ব্যথা? নিজেদের ভুলগুলো চলো বসি একসাথে তুলে ধরি এক মহাসভায়। মুসলিম নেতারা এক হয়ে মিলে গেলে এ জাতি হাসবে দিন কায়েমের খেলাফায়। সব কিছু ভুলে গিয়ে অপরের গুণ বলো, মিলাও বুকে তুমি বুক। দেখো নিষ্পেষণের পরে এ জাতির তরে দেওয়া যায় নাকি খেলাফার সুখ। মাসালার খুঁটিনাটি রুমে বসে বুঝে নাও, হাত মিলাও সবে হাতে। এ জাতি চেয়ে আছে তোমাদের প্রান্তে, বাঁচতে চায় খেলাফার সাথে। হে জাতির রাহাবার, বীর সূর্য সন্তান, পীর মাশায়েখ আলেম আমার, এখনো কি সময় হয়নি নোংরামি নিষ্পেষণ অবসানে কোরআনী রাজ খেলাফার? এখনো কত দল বিদলে ইংরাজ সৃষ্ট পার্টির কবলে বিভক্ত থাকবে তোমরা? বাংলার খেলাফার উর্বর মাটি এখনো কি হবে না ইসলামের ঘাঁটি? আর কত অপেক্ষায় থাকবো আমরা? তোমাদের বিভক্তি দুর্বল করে রাখে, মুসলিম জাতি হয় দুঃখী। তোমাদের মিলনে খেলাফার ছায়াতলে মুসলিম জাতি হবে সুখী। তোমাদের বিভক্তি দুর্বল করে রাখে, মুসলিম জাতি হয় দুঃখী। তোমাদের মিলনে খেলাফার ছায়াতলে মুসলিম জাতি হবে সুখী।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের কবিতাটি ধৈর্য ধরে শুনলেন, আপনাদেরকে অসংখ্য শুক্রিয়া। আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক ও কমেন্ট আমাদের লিখতে ও বলতে উৎসাহিত করে। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে অন্য কোনো কবিতা নিয়ে। আল্লাহ হাফেজ।